আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
তাবে আরে দেখতে দাও। হুম।
আশা করি সবাই ভালো আছেন। আজকে তাবিয়াকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। প্রতিদিনই বাইরে যাই, তাবিয়াকে নেই না, সেজন্য তাবিয়ার খুব মন খারাপ থাকে। তাবিয়া আজকে তাবিয়াকে বাইরে নিয়ে যাচ্ছি, আর আমরা একটু টুকিটাকি কেনাকাটা করব।
চলো মা চলো,
চলো চলেন যাই।
আসো চলো। তোমাকে তোমাকে ঘুম টাপছে, ঘুম টাপছে আম্মা, চলো।
আর অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটু এই ধরেন এদিকে স্বপ্ন আছে, তারপর আপনার বাই ওয়ান আছে, এমনি এমনি ভালো ভালো শোরুম আছে এখানে শপিং করার মতো, মানে সাংসারিক জিনিস কেনার মতো। তো ভাবলাম যে যাব, কিন্তু
তাবে মন খারাপ,
আসো গাড়িতে যাবো না, না আসো।
চলো। গাড়িতে যাবো না তো।
আমি বলছি যে আমি তোমাকে নিব না, কারণ কেন আমি বলছি যে গাড়িতে যাবো, এই জন্য গাড়িতে যাবো না তো মোটর সাইকেলে যাবো, না তো রিক্সায় যাবো, চলো।
হ্যাঁ গাড়িতে যাবো না তো, না না আসো, গাড়িতে যাবো না, আমরা গাড়িতে যাবো না আব্বা,
এই জন্য আমার মেয়ের মন খারাপ।
কোন জায়গায় যেতেছ?
নতুন হাটে।
আমার লেগা ফ্রাইড রাইস নিয়ে আসবা।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। কি রাইস?
ফ্রাইড রাইস আমরা খাই, ফ্রাইড রাইস।
বাইরে খাবার খাওয়া যাবে না, ওভেন কেনা হয়েছে, যা আনবে বানাই দেবে।
O M G, O M G.
Fried rice আনলে কিছু হয় না।
না বাইরে খাবার খাওয়া যাবে না।
আমি চিকেন টিকেন চাইতেছি না।
এটা ঢেকে রাখো, রাখো, আইসা খাবো, ভাত খাবো, খিদা লাগছে, না খেয়ে যাচ্ছি। আমার আমার অনেক রাগ।
বাইরে গেলে
আইসে তাবিয়া আইসে গোসল করেছে।
হ্যাঁ হ্যাঁ গোসল করছে।
তবে আম্মা কোন শপিং এ যাচ্ছে?
শপিং মলে যাচ্ছে, শপিং মলে।
বেবির সাথে বেবি।
হ্যাঁ বেবি বলেছিলাম, বেবি আমরা তো গাড়িতে যাবো, তাই বেবি কান্না করে দিয়েছে। এখন বললাম বেবি তোমাকে নিয়ে রিক্সায় যাবো নি, তাই বেবি হ্যাপি।
তো বেবি স্যান্ডেল কই?
আমি বেবি স্যান্ডেল কই পাইবা নি, তোমার তো স্যান্ডেলের অনেক অভাব।
ওই যে সাদা স্যান্ডেলটা পরাই দাও, ওই যে দরজার কাছে সাদা স্যান্ডেলটা,
স্যান্ডেল
বেবি স্যান্ডেলের অন্তনে আর বেবির মা খুঁজেই পাচ্ছে না।
এই যে এখানটা আছে দুই জোড়া।
ওই যে ওই স্যান্ডেলটা,
আর ওই সাদাটা পরাই দাও।
ওই জোড়া।
হ্যাঁ
নীল কালারের।
না ওই পায়ে থাকবে না, পায়ে থেকে পড়ে যাবে।
ওই নীল কালারের স্যান্ডেলটা ছোট হয়ে যাবে, দাম হয়ে গেছে।
বন্ধ করতে এটা
এই যে এডি টানের জুতা, এক জায়গায় গেলি এইসব ছানারা যেন ফকিন্নির মতো হয়।
হ্যাঁ স্যান্ডেল তো প্যান্ডেল হয়ে রয়েছে তাবিয়া। না মা
টানেরও তো জুতা আছে, তো পাই দেয় না।
কি উইন্ডো করছে, জুতা পরাছে কোন জায়গায়?
নিচের দিক ধরো।
তো এই জন্যই ডাকি না। না গুটু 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 স্যান্ডেল।
হয়ে গেছে, দরকার নেই তাহলে, তাহলে আমার যাওয়া দরকার নেই।
হ্যাঁ দেখি তাবিয়া কি শুরু করছো কত, ঢুকাও পা ঢুকাও মিয়া, না পা ঢুকাও, আর হয়ে গেছে,
দেখি আমি পড়াই দিই, সরো। ছাড়ো ছাড়ো,
ভালো না জুতা পরা।
পা ঢুকাও,
আরে ভাই ছাড়ো না, আরে ভাই
হয়েছে তো।
কেউ তো সুন্দরী আছে, একটা থ্রি পিস পরছে।
এই দিক দিয়ে আসো, এই যে তাবিয়ার সামনে দাও। ইয়া মুখে যদি বাতাস লাগে। এই
না পা ব্যথা হয়ে গেছে আমার।
চলে আসছি আমরা স্বপ্ন না মা।
তৎমা দরকার ছিল।
ম্যাও ম্যাও ম্যাও।
যাও চোখটা মোছো মা। এই যে চলে আসলাম, এখন টুকিটাকি কেনাকাটা করব। কোনো গাড়ি না, কিনতে হবে।
যাও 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 যাও। তাবিয়া কেন কি কি নিবা মা? আমার তাবিয়া দেখেন কেমন করে আছে। হুম
আজকে বাবা আর আমি আর মা সব। না তো টাকা খাবো কম।
না, লাস্ট অ্যান্ড ফার্স্ট। দেন যা দেখতেছে তাই নিচ্ছে। সে কই হারায় গেল।
হারাই গেলে তো আপনি খুশি হইবেন, হারাবো না এত সহজে হারাবো।
মশলার কাউন্টার, আর মশলার কাউন্টারে এসে আপনাদের ভাবে আটকায় গেছে সুপারগুলোর মতো।
যা খুঁজতেছে তা পাচ্ছি না।
মেয়ে মানুষ তো মশলার কাউন্টারে এসে আটকায় যাবে, এটাই স্বাভাবিক।
গোলমরিচের গুঁড়া খুঁজে পাইতেছি না।
আদা গুঁড়া, শুকনো মরিচের কুচি, আদা গুঁড়া, কালো জিরা, রসুন গুঁড়া, পাঁচফোড়া গুঁড়া, রাঁধুনি গুঁড়া, রাঁধুনি দারুচিনি গুঁড়া, গোলমরিচের গুঁড়া না?
বলো মা, বলো, আমার বাচ্চা বলো, বল।
দেখেন কানে কানে তার মাকে কানে কানে বলতেছে।
তাই তো অন্য হয়ে গেছে।
কি যেন নিবে। হ্যাঁ, আমি নিতে দিতেছি না, এই জন্য তার মার কাছে বিচার দিতেছে।
সমস্যা নেই, পরে আমি তোমার জন্য দিব।
হুম।
হ্যাঁ পেয়েছি পেয়েছি।
এখানে রাখো।
রাখো, মেয়ে তো ঠিক কথা কইছে যে ওখানে রাখো, হাতে এনে রাখছো কেন?
না তো অলিভ, আমার এমনিও ইচ্ছা হয় অলিভ অয়েল নয়তো এবং ঘি এগুলা দিয়ে খাবার খেতে
অলিভ অয়েল Tisha খাইতে খুব পছন্দ করে, মানে
মা এটা নেব,
মানে সব অলিভ অয়েল।
ভালো লাগে না। তো এই যে দেখেন,
মা এটা নেব।
নাও, এ গুড় দাদি নিছে বাবা, নাও যে কোনো একটা।
এটা মনে হয় হ্যাঁ নিব। আর এটা হলো নারকেলের ই, অনেকদিন পর পাইছি, এটা তো নিব আমি।
কি এটা?
এটা থাইরয়েডের রুগীদের জন্য অনেক উপকার।
তো থুয়ে আসো যাও। আর আমি
আমি তো আসি।
অলিভ অয়েল আম্মু এটা রেখা তো দেখো তো, পারো না দাও তো।
এটাও
না তুমি এটা পারবো না মা, এটা একটু দেখে নি দাঁড়াও, এটা ভালো না এটা ভালো?
না, ওটা থাক, ওটা থাক, ওটা থাক। কোকোনাট অয়েল
হ্যাঁ কোকোনাট, এটা মানে পাউডার,
এটাই নাও, বোতলটাই নাও।
টক দই বানায় এটা দিয়ে, যে যে টক দই খাবারের পরে খাওয়া যায়। এটা আমি আমাদের আমি বানানোর রেসিপি দেখছি, আমাদের বাড়িতে নারকেল আছে, এটা দিন বানাবো না, এটা নিয়ে যাই।
হুম,
একদম বানানোর রেসিপি দেখছি, বাইরের নারকেলের গাছ দিয়ে আপনার বানাই আপনি খাবেন।
আচ্ছা, আগে বানায় বানায়ও তারপর খাবো না। এদিকে মা, ওই যে ওই যে আমাদের ইয়ে, যাও, ওই যে সামনে যাও।
পাতলা নিচো,
মতলা নিছি,
তবে তো সব নিচো।
তাও তো কথা ঠিক, মতলা নিছি, থত নিছি, কত কিছু নিছি।
আর কি আমি কি একা নিছি?
এখন একটা লিখতা খোঁজো না।
আমি কি একা নিছি?
আব্বুরে ডাক দিছে নাম দিরা, কে ডাক দিল গো তোমার বাবাকে? কেনাকাটা শেষ, বিল হচ্ছে অনেক বেশি, বারো তেরো হাজার টাকা বিল, এই জন্য তার মাথা খারাপ। এই দেখ কইতাছে বছরে একবার দিবার এই নিয়ে হুম।
বাবা তোমাকে কে ডাক দিল?
কে ডাক দিল বলো, সমস্যা কি? আমি তো চিনি না কে ডাক দিছে, আমি কি চিনি বলো? এই আস্তে করে ওঠো তবে, আর আমি অটোতে যাব। তবে কি হ্যাপি হইছো? অনেক খুশি হইছো তোমাকে নিয়ে আসাতে? আর কিন্তু কানবা না আমি কোথাও আসতে সময়, হ্যাঁ? আবার যেদিন কেনাকাটা করবো সেদিন আবার তোমাকে নিয়ে আসবো, হ্যাঁ
আচ্ছা, ওই ওই অলিভ অয়েলটা তুমি হলো হাতে নিয়ে রাখো কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অলিভ অয়েলটা আমার হাতে দিলেই হবে।
নাহলে কিন্তু বাবা। হ্যাঁ, এটা না।
খালি আছে।
হ্যাঁ ওঠো, যাও
আচ্ছা,
যাও ওঠো।
একটা তো চিড়ি গেছে,
হ্যাঁ তাবিয়ারে তোমার কাছে নাও, এই পাশে নাও।
তো গেছে।
কোনটা ছিঁড়ে গেছে গো মা?
এটা
আচ্ছা তুমি এখানে বসো। না মা
না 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 শোনা, এগুলা করো না, বাচ্চা আমার ভালো।
শুনতাছে শুনতাছে, শুনে তাবিয়া সব শুনে।
হুম কি সুন্দর লাগতেছে।
এখানে আমরা দুটা বইরা ধরে বসে
হ্যাঁ
দেখেন আল্লাহ রে তাবিয়া ওই যে যাইতাছে, সে বলতেছে তাবিয়া।
আমরা লাড্ডু গুড্ডু হয়ে যাবো, আমরা লাড্ডু গুড্ডু হয়ে যাবো।
হ্যাঁ হেরে যাচ্ছি।
হ্যাঁ
তো চলেন যাই বাড়িতে, যা দেখাই কি কি শপিং করছি সেগুলো তো আমি দেখাবো না, সেগুলো সে দেখাবো না, কিন্তু আমার হাসি পেতেছে এত টাকা বিল, এত টাকা বিল কিভাবে হয়ে গেল তবে আমি নিজেও জানি না, বুঝছেন?
আমি দেখাবো।
আমি আসলাম শুধু টুকিটাকি কিছু কেনাকাটা করব ভাবলাম। হ্যাঁ মা,
আমরা তো
খাওয়ার মতো কিছু আনা হয় মা, আমি সব যা তোমার পছন্দ পছন্দ খাবার নিয়েছি বানাই দিব।
কে তুমি আনতে পারতাম না।
আচ্ছা তাবিয়া কি নামবা না? উপরে দিয়ে আসো। হ্যাঁ
আব্বু এসে বলতে
হ্যাঁ কি
সব সুন্দর হবে,
ধরতাম আমি আমার মতো উড়িয়ে যেতে আপনি।
না যাও,
তাবিয়া আসো। হ্যাঁ
আমার পড়ার লোকটা চলে মা মামা তোমার আমি পড়ার লোকটা চলে
এখন এটা সিধা দিয়েছিল, সিধা মাটিতে পড়ে দিত। দেখো
এটা একটা কয়টি থাকি গেল
নিয়ে
উপরে করবো কি
হ্যাঁ
তোমার কখন বাড়ে।
দে দে
পড়ার তো দরকার ছিল। হ্যাঁ থাক আজকে।
এ আসবেন যে এক জায়গা থেকে।
টাকা দিয়ে দাও,
হ্যাঁ আমি উপরে যান, আমি
এ ভাবি আসেন।
উপরে যাই বসতে বলো, টাকা দিয়ে দাও।
আসতেছি। উপরে যা বসেন। টাকা দিচ্ছেন?
আরে মামা এত দূর থেকে ধর বেটা, কি মুখের সামনে একেবারে।
খোলো, খুলতে পারতেছ না?
দাও আমার কাছে দাও। তাবিয়ার জন্য স্যান্ডেল খুলতে যায় ব্যথা না পায়। হ্যাঁ আসতে দাও। হ্যাঁ এরে আল্লাহ, তানের ম্যাচ শেষ হয়ে যাচ্ছে আব্বু।
সব নিয়ে দিছি।
ওরে হাঁপায় না আব্বু, ওরে আমার ছেলে হাঁপাইতাছে কত।
তানের পায়ে কি ময়লা রে।
উপরে উঠাইছিল ওরে।
হুম, হ্যাঁ, ওর পা হইলো ইয়ে না,
কি ময়লা সিঁড়িতে না, নোংরা। চল তাবিয়া আমরা।
ফর্সা মানুষ একটু নোংরাই হয় শুনছিলাম।
তাই
ও তুমি তো ফর্সা, কার কথা কার উপরে যায় লাগে। আমি ভুলাই গেছিলাম তুমি ফর্সা যে।
ভাগ্য ভালো, ভাগ্য ভালো, আমি ওই সময় কথা বললাম।
আমি আর তাবিয়া কালো আর তানজিলা কালো, আমাদের তিনজনের।
হ্যাঁ,
তুমি কালো না? তোমার আপু ফর্সা?
কালো,
তান ভাইয়া কালো আর তোমার আম্মু কালো। তো আসলাম এই যে।
ও
হুম হুম,
তাই তাই ভালো কথাই কইছেন, অনেক বুদ্ধি আছে। তুমি তো
এটা আগে ওপেন করো।
ও এই যে রুটি,
হুম, তো রুটি তো আনছি, সে তো বললামই, তারপর আনাইলা।
কোন রুটি? এটা তো নাকি রুটি, আর কোন রুটি?
হ্যাঁ, ওখানেও রুটি আছে, নাহলে পরে নিয়ে আসবো। এটা এটাকে খোলো, এটা খুলে আগে আলাদা করে রাখো, নাহলে ওই অসতর্কভাবে ধরলে পরে হইলো
হ্যাঁ, ও মা যেখানে যায় খালি না।
হুম হুম,
হ্যাঁ, এটাই তো পড়ে গেছিল, রয়েছিল রিক্সের জিনিস এগুলো।
কোথায়? কাচের তো। আচ্ছা।
হ্যাঁ, বাড়ি চুলা ধরাইব। আমি জানি খালি কাগজ ফালাই আপনার কথা মনে পড়ে, দাঁড়ে বিড়ি চুলা ধরাইব, কিন্তু আগে মনে পড়তো না, এখন দেখি জানি খালি কাগজ না একটা ড্রাফ দিয়ে চুলা ধরাবো,
হুম, পাউরুটি তাহলে দেয় নাই? পাউরুটি নিছি, পাউরুটির দামও রাখছে।
কইতে পারতেছি না, দেখতে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তো নিচতলায় আসলাম, বাজার তো টুকিটাকি কেনাকাটা করলাম। কই তোমরা, কই তোমাকে দেখা যায় না এখন, কই কি না ধরেন
পড়া হলো না নাকি? কাল আবার রেডি থাকে না আগে পড়া।
কালকে ওটা শুনেন, একদিন পর পর সময় দেন, একটু বেশি করে সময় দিবেন, বুঝছেন?
হ্যাঁ, আমি তো তাই করছি।
সময় তো বেশি দেন না, দেওয়ার আগে দেখা যাচ্ছে আপনিও আইলেন, আয়োজন হয়ে গেল, এই জন্য।
আমার তো দোষ, আমি অনেকক্ষণ হলে আইছি।
হ্যাঁ, এই জন্যই। ওকে, আর তোমার
দরকার হলে এখানে নামাজটা পড়ি পড়বো।
আসেন, আপনি বেড়ায় ঘুমাইলেনি, বেড়াতে বেড়াইলে আসি আসেন।
হ্যাঁ তো উপরে রুটি আনা হয়েছে, পাউরুটি।
হ্যাঁ, আমি বাপি কইছি যে এখন পাউরুটি আনিস তো।
আচ্ছা, এই দেখো কেমন করতেছে। বিদায় নিচ্ছি, পরে আবার কথা। বাই বাই দাদি কইলাম।
বাই বাই, কোন যাচ্ছ?
ইয়ে কই পাখি আছে আশেপাশে? ভাবি একটু পাখিরে পাঠাইন তো, পাখি পাখি। ওকে, এই দাঁড়ান, এই যে এমন হিজাবটা এমন হয়ে গেল, দেখতে কেমন দেখা যায় না? আর হিজাবটা একটু এমন থাকবো। আচ্ছা যাই হোক, যেমন ছিল তেমনই থাক। তো পরে আবার কথা হবে, এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। নেক্সট আবার দেখা হবে কালকে, তো এখনকার মতো আল্লাহ হাফেজ। দেখেন আল্লাহ রে তাবিয়া ওই যে যাইতাছে, সে বলতেছে তাবিয়া।
লাড্ডু গুড্ডু হয়ে যাব, আমরা লাড্ডু গুড্ডু হয়ে যাব।
হ্যাঁ বেড়ে যাচ্ছি।
হ্যাঁ
ও তো চলেন যাই বাড়িতে, যা দেখাই কি কি শপিং করছি, সেগুলো তো আমি দেখাবো না, সেগুলো সে দেখাবো না, কিন্তু আমার হাসি পেতেছে এত টাকা বিল, এত টাকা বিল কিভাবে হয়ে গেল তবে আমি নিজেও জানি না, বুঝছেন?
আমি দেখাবো
আমি আসলাম শুধু টুকিটাকি কিছু কেনাকাটা করব ভাবলাম।
না, আমরা তো।
হ্যাঁ মা।